নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শক্তিশালী নবপঞ্চম rajyog, যা কিন্তু কিছু রাশির জীবনে বদলে দেবে একদম নতুন বছরের শুরু থেকেই। কারণ শনি মঙ্গল কিন্তু 120 ডিগ্রিতে অবস্থান করতে চলেছে কিছুদিনের মধ্যে, যেখানে তৈরি হবে একটা শক্তিশালী নবপঞ্চম rajyog. এই নবপঞ্চম rajyog কী বিস্তারিত আলোচনায় আসছি এবং তার সাথে সাথে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি হতে চলেছে, জীবন বদলে যেতে চলেছে, তারা সেই সব আলোচনায় আমি আসছি। তার আগে অবশ্যই বলে নিই বন্ধুরা, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা আমার সাথে আছে, তারা আমার ভিডিও নিয়মিত দেখছে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা নতুন এসেছেন আজকে এই ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি শোনার জন্য। আর অবশ্যই চ্যানেলের এই ভিডিও শেষে গিয়ে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। অন্যান্য ভিডিও শর্টসের মধ্যেও কিন্তু নানান ধরনের আলোচনা থাকে, গ্রহের পরিবর্তন, কখন কোনটা করবেন না করবেন, বিভিন্ন রকমের আলোচনা কিন্তু এই ভিডিওর মধ্যে, এই চ্যানেলের মধ্যে আছে। আর অবশ্যই কিন্তু সমস্ত ভিডিও দেখুন, কেমন লাগে দেখুন, সেই হিসাবে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে কিন্তু আপনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ প্রতিটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট। প্রতিদিন কিন্তু নানান ধরনের কিছু ইন্টারেস্টিং ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসা হয়, যেখানে প্রতিটা ভিডিওর মধ্যে কোনো না কোনো রাশি নিয়ে, কোনো দিন দুটো রাশি, তিনটে রাশি, পাঁচটা, ছটা রাশি নিয়ে আলোচনা করা হয়। বিশেষ বিশেষ যেগুলো দরকার সেগুলো আমি আলোচনা করি। আমি কোনো একটা যোগের জন্য সমস্ত রাশি ধরে আলোচনা করি না, যতটা পারা যায় শর্টে করা যায় আমি সেটাই চেষ্টা করি। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, শক্তিশালী নবপঞ্চম rajyog আসতে চলেছে, শনি মঙ্গলের একটা যোগাযোগ, যেখানে কিন্তু কিছু মানুষের জীবনে খুব উন্নতি এবং বেশ কিছু পরিবর্তন কিন্তু আসতে চলেছে। সেগুলো আমরা কি এবার আমরা সেটা জানব। কারণ জ্যোতিষী শাস্ত্র বলছে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া কিন্তু কয়েকটি গ্রহের স্থান ও অবস্থানের পরিবর্তন করে থাকে, আমরা সেটা সবাই জানি। যার ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি কিন্তু আসতে চলেছে এই নবপঞ্চম রাজযোগে। কারণ বৈদিক শাস্ত্র মতে বলছে শনি ও মঙ্গল হলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। শনি হলেন ন্যায় ও কর্মফলের দেবতার, মঙ্গল হল সাহস ও পরাক্রমের দেবতা। আগামী 5ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখের বেশ কিছুদিন আগে, অর্থাৎ একদম বছর মানে এই বাংলা বছরের এই বছরের একদম শেষ সময় থেকে পরের বছরে 2025-এ শনি মঙ্গলের একটা বড় যোগ সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু 6টা 31 মিনিটে একে অপরের 120 ডিগ্রি কোণে অবস্থান করবে 5ই এপ্রিল থেকে 6টা 31-এ, সকাল 6টা 31 মিনিটে। এর ফলে কিন্তু তৈরি হবে শক্তিশালী একটা নবপঞ্চম rajyog, যেখানে কিন্তু শনি মঙ্গলের অবস্থানের পরিবর্তনের ফলে 12টি রাশির ওপর সবথেকে বেশি প্রভাব পড়বে, কিন্তু কয়েকটি রাশির ওপর সেই প্রভাব একটু বেশি পরিমাণে থাকবে। কারোর ভালো, কারোর আবার কিছুটা জিনিসে খারাপ। আমি বলতে চাই না যে অনেকে বলে যে না ভালো হয় আবার খারাপ হয়, অনেকের কিন্তু খারাপটা হয় তখনই যখন আপনি সাবধান থাকেন না বা সেইগুলো জানতে পারেন না। কিন্তু আমি এই জন্য বলি যে সাবধান থাকতে হবে, কখনো খারাপের কথা বলি না। খারাপ তখনই হয় যখন আপনি সাবধান না হয়ে সেই ভুল কাজগুলো করে ফেলেন। তো শনি মঙ্গলে কিন্তু একে অপরের এই নবম পঞ্চম ঘরের অবস্থান করার ফলেই নবপঞ্চম rajyog নির্মিত হয়। এই নবপঞ্চমের রাজযোগের ফলে মানে বলা যায় মালামাল, বলা যায় যে এদের জীবনে বিরাট উন্নতিকর একটা সময় কিন্তু উপস্থিত হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে পেতে চলেছে অত্যন্ত পরিমাণে সুযোগ, সুবিধা, আনন্দ, ধনসম্পদ, অর্থ উন্নতি, বিভিন্ন দিক থেকে তাদের উন্নতি হতে চলেছে। তো সেই তিনটি রাশি কারা সেগুলো আমি জানবো, এবং তার সাথে অবশ্যই বলে নিই যে এই যে আমি নবপঞ্চম রাজযোগের ফলে যে তিনটি রাশির ভালো কোথায় হচ্ছে সেটা যেমন আমি বলবো, এর পরবর্তী একটা ভিডিও আনবো আমি হয়তো খুব শীঘ্রই, যেটা কিন্তু আমি সেখানে আলোচনা করব যে এই শনি মঙ্গলের যোগের ফলে কিন্তু অনেকের কিছু জিনিস সাবধান থাকতে হবে, খুব অত্যন্ত সাবধান থাকতে হবে। সেই ভিডিওগুলো কিন্তু শোনার জন্য একটু অপেক্ষা করতে হবে, দু একদিনের মধ্যে হয়তো চলে আসবে। তো অবশ্যই সেগুলো কিন্তু দেখবেন যে হয়তো এখানে যে তিনটে রাশি নিয়ে আলোচনা করব সেই তিনটে রাশি ছাড়া অন্য যেগুলো তাদের মধ্যে কোনো হয়তো সেটা আমি আগে সেটা দেখি, আমি দেখে নিশ্চয়ই আপনাদের জানাবো। তো প্রথম আমি যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেটি হলেন মেষ রাশি। কারণ এই শনি মঙ্গলের এই যে যোগাযোগ, এই যে Navapancham rajyog, তার ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে অত্যন্ত সুন্দর ও সুরক্ষিত হতে চলেছে। কারণ ভাগ্যর দিক থেকে আগের থেকে আরও ভালো হবে, নতুন নতুন শক্তি কিন্তু আপনাদের আসবে, সেটা মানসিক দিক থেকে হোক, অবশ্যই সেটা মানসিক দিক থেকেই আমি বলবো, মানসিক দিক থেকে কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবেন। কারণ আমি এখানে বললাম যে মঙ্গল যেখানে আছে, যেটা হচ্ছে সাহস ও পরাক্রমের দেবতা আমরা বলি, তাই মানসিকভাবে কিন্তু আপনি অনেকটা যে পজিটিভ দিকে এগোবেন এবং আপনাদের যে সমস্ত কিছু কিন্তু অনেক পজিটিভ দিকে এগোবে, যেটা কিন্তু আপনাকে যে কোনো দিকেই বা যে কোনো ক্ষেত্রেই কিন্তু সাফল্য পেতে সাহায্য করবে মেষ রাশির জাতক জাতিকাদের। নতুন করে জীবন শুরু করতে পারবেন মেষ রাশির জাতক জাতিকারা। চাকরি ব্যবসায় দুরন্ত গতিতে উন্নতি হবে। যারা চাকরি করছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময়, ব্যবসার জন্য আমি বলবো অত্যন্ত ভালো সময় আসছে। কারণ মেষ রাশির দেখুন, তার মানে এই নয় যে সমস্ত মেষ রাশি এটা হবে, এবার তার জন্য আপনাকে সেই আপনার কর্মের জায়গাটা আপনাকে ঠিক করে চলতে হবে, ঠিক করে করতে হবে। আপনি যদি আপনার একাগ্রতা রেখে আপনার কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো হবে। হ্যাঁ, অবশ্যই এখানে একটা ব্যাপার হচ্ছে জন্মছক অনেকের ম্যাটার করে। জন্মছকে আপনাদের শনি মঙ্গলের অবস্থানটা একটু দেখতে হবে, তবেই কিন্তু সেটা অনেক বেশি হবে। আমি তার জন্য বলবো যে এটা একটা বিশাল বড় যোগ, এটা একটা বিশাল শক্তিশালী যোগ। তাই আমি বলবো যে আপনি যার সাথে যে সমস্ত জ্যোতিষীবিদদের সাথে কনসাল্ট করেন তাদের সাথে একটু কনসাল্ট করে নিন, নিশ্চয়ই সেটা কিন্তু আরও ভালো পজিটিভ দিকে হবে। তো টাকা পয়সার ক্ষেত্রে আমি বলবো যে একটা ভালো অত্যন্ত খবর আসতে চলেছে বা অত্যন্ত শুভ সময় আসতে চলেছে আর্থিক দিক থেকে। এই সংযোগের ফলে জীবনে কিন্তু আরও সুন্দর ও সুরক্ষিত হবে, সংঘবদ্ধ হবে জীবনের সমস্ত কিছুই। এই সমস্ত কিছুর মাধ্যমে আপনার যে কোনো অসাধ্য সাধন কাজ কিছু কিন্তু সম্ভব হতে চলেছে, যেগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আসছি পরবর্তী রাশি তথা দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য Navapancham rajyog কিন্তু আরও সুন্দর করতে চলেছে জীবন। সবথেকে ভালো অবস্থায় থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। কিন্তু এর একটা আমি বলবো যে আরেকটা অন্য একটা পয়েন্ট আছে যেটা আমি পরে বলছি। মঙ্গলের এই শক্তি আর শনির এই বিশ্বজয়ের একটা কি বলবো একটা অত্যন্ত একটা দারুণ মুহূর্ত, যা কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের এবার ঘুরে দাঁড়াতে সাহায্য করবে, যা কিন্তু সিংহরাশির পুরনো যেসব বাধা বিপত্তি থেকে, সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন সিংহরাশির জাতক জাতিকারা। কারণ সিংহরাশির জাতক জাতিকাদের কেরিয়ারের সঙ্গে সঙ্গে লেখাপড়ার ক্ষেত্রেও, কেরিয়ারে লেখাপড়া যেটা বলছিলাম সেটা হচ্ছে কিন্তু ভালো অবস্থা কিন্তু উন্নতি হবে জাতক জাতিকাদের, সিংহরাশির জাতক জাতিকাদের। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তারা ভালো অবস্থায় আসবে, অবশ্যই তাদের খুব ভালো কিন্তু একটা পজিশন পেতে চলেছে। আর অবশ্যই একটা জিনিস আমি বলে রাখি যে সিংহ রাশির কিন্তু শনির সাড়ে সাতি আসছে, সেইটা নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি করা আছে। আপনারা একটু এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটা একটু নিচের দিকে হয়তো পাবেন, শনির সাড়ে সাতি এবং কণ্টক শনি এই যে ভিডিওটা একটা আলোচনা আছে সেটা একটু আপনি শুনুন, আপনার খুব কিন্তু ওটা ইম্পর্টেন্ট সিংহ রাশির জন্য। সেটা আমার যতটা মনে আসছে সেখানে কিন্তু শনির সাড়ে সাতি বা কণ্টক শনি নিয়ে কিন্তু একটা আলোচনা আছে, সেটা একটু সিংহ রাশির আমি বলবো জাতক জাতিকাদের অবশ্যই একটু জেনে নিন, শুনে নিন ভিডিওগুলো। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলতে চাই তাদের জীবন এবার কিন্তু আগের থেকে আরও সুন্দর হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। যেখানে এই শনি মঙ্গলের নবপঞ্চম rajyog কিন্তু কন্যা রাশির জন্য অত্যন্ত কার্যকারী হতে চলেছে এবং সেটা খুব সুফলভাবে কার্যকারী। হ্যাঁ, এটা ঠিক যে কন্যা রাশির কিছু মানুষের এই সময়টা মানে এই ফেব্রুয়ারির মাঝামাঝি সময়টা প্রচণ্ড টাফ যাচ্ছে, তাদের জন্য বলবো হাল ছেড়ে দেবেন না বা হাল ছাড়বেন না, বরং একটু মনোসংযোগ করে কনসেন্ট্রেট করুন। একটু দরকার হলে একটু স্পেস নিয়ে নিন, যারা চাকরি করছে একটু ছুটি নিয়ে নিন, যারা ব্যবসা করছেন তারা একটু কাজবাজটা একটু বন্ধ রেখে একটু কোথাও ঘুরে আসুন, পারলে একটু মাইন্ডটা ফ্রেশ করুন, সব কিছু একটু চিন্তা ভাবনা করে এগোন। হ্যাঁ, আপনার পিছনে শত্রু আছে, সেই শত্রু কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু করতে পারবেন না আশা করা যায়। কেননা শনি মঙ্গলের এই যোগাযোগ কিন্তু আপনাদের যে একটা ভালো একটা পজিটিভ দিকে নিয়ে যাবে এই rajyog, তার ফলে কিন্তু ঢেলে দেবে একদম shanidev. shanidev কিন্তু আপনাকে একদম ঢেলে সাজানো বলা যায় যে শুরু হবে মার্চের শেষের দিক থেকেই বা এপ্রিলের মাঝামাঝি সময় থেকেই। তো সেই জন্য আপনাদের একটু পেশেন্সটা একটু ঠিক রাখুন, তাহলে কিন্তু ভালো হবে। ধার্মিক কাজে আগের থেকে একটু বেশি কিছু মনোযোগ বাড়বে যাদের এইসব দিকে ঝোঁক আছে। যারা চাকরি বাকরি করছেন তাদের বলবো সহকর্মীদের থেকে ভালো ব্যবহার যেটা এতদিন হয়তো পাচ্ছিলেন না, তারা হয়তো সেই জায়গাটা আপনাকে দেবে বা সেই তাদের সাথে ভালো সময় কাটবে, একসাথে কাজ করে তাদের একসাথে কাজের যে উন্নতি সেটা কিন্তু হবে। তার জন্য আপনার জীবনে কিন্তু ওভারঅল উন্নতি আছে। শেয়ার বাজারের কথা যদি বলা যায়, শেয়ার বা লটারির ক্ষেত্রে আপনাদের রোজগার কিন্তু এটা ভালো শুরু হতে চলেছে পয়লা বৈশাখের সময় থেকেই। আয়ের দিকে নতুন নতুন রাস্তা খুলতে পারে ব্যবসা চাকরির ক্ষেত্রে, সেই সুযোগগুলোকে কাজে লাগান, সুযোগ আসবে বেশ কিছু। জাতক জাতিকাদের জন্য বলবো জীবনসঙ্গীর সাথে ভালোভাবেই কিন্তু তাদের সাথে বনিবনা থাকবে এবং সম্পর্ক আরও ভালো হবে। সুখ ও সৌভাগ্য অনেক বেশি বৃদ্ধি পাবে, কারণ আপনাদের ওভারঅল যে কর্মের জায়গাটা উন্নতি হবে এবং আর্থিক জায়গাটা অনেকটা ভালো হবে এবং সেই ফলে কিন্তু আপনাদের সুখ সৌভাগ্য ইত্যাদি কিন্তু অনেক বেশি বেটার পজিশনে আসবে। তো অবশ্যই আমি মেষ, সিংহ এবং কন্যা রাশির জন্য আমি তিনটে রাশির ক্ষেত্রেই বলবো যে আপনারা শনির কিন্তু সাড়ে সাতি কণ্টক শনি এই যে আলোচনাটা আছে, ভিডিওটা একটু নিচের দিকে আছে, একটু দেখে নেবেন, কারণ সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা আলোচনা আছে, সেগুলো দেখুন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই ছিল তিনটে রাশির আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন কেমন লাগলো না লাগলো। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে। আর অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের সবার কাছে সময় মতন পৌঁছে যায়। তো এর পরবর্তী যেসব ভিডিওগুলো আসছে সেগুলো দেখতে থাকুন। অবশ্যই শর্টসের চ্যানেলের শর্টস ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না। তো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।